হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিভাবে দুই দিনে ইসলামিক ভিডিও ছেড়ে, ইসলামিক কন্টেন্ট ছেড়ে প্রায় এক হাজার সাবস্ক্রাইবার দুই দিনে এনে এনে ফেলেছি, আজকে আপনাদেরকে সেটি জানাবো। পুরো পুরো ভিডিওটি দেখবেন এ টু জেড। আমরা প্রথমে আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাব। ওয়াইটি স্টুডিওতে প্রায় আমার একটা ভিডিওতে কত সাবস্ক্রাইবার আছে সেটা আপনাদেরকে দেখাই। আমরা এখান থেকে অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্সে ক্লিক করে এখানে আসবো। এখান থেকে দেখুন আমাদের এই যে ভিডিওটা, উপরে যে ভিডিওটা আছে এই ভিডিওটাই এখানে ক্লিক করে আপনাকে দেখাই। এখানে দেখুন এই ভিডিওটাতে প্রায় তেরোশো ভিউ হয়েছে। তেরোশো ভিউতে প্রায় দুইশো তেইশ প্লাস সাবস্ক্রাইবার আসছে এই ভিডিওটাতে, প্রায় একটা ইসলামিক ভিডিওতে। দেখেন এত কম ভিউতে এত সাবস্ক্রাইবার প্রায় অসম্ভব। আপনারাও চাইলে আনতে পারবেন। আপনাদেরকে সেই সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো কীভাবে আমি ভিডিও ছাড়ি, কীভাবে আমি ভিডিও এডিট করি, সেটি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। আমরা এখন ওয়াইটি স্টুডিও থেকে বেরিয়ে যাব। ওয়াইটি স্টুডিও থেকে বেরিয়ে যেয়ে আমরা এখন ক্যাপকাটে যাব। ক্যাপকাটে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড না করে থাকলে ডাউনলোড করে নেবেন। আমরা এখানে ক্যাপকাট, আমরা এখানে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। নিউ প্রজেক্ট নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে আমরা এখান থেকে ফটো সিলেক্ট করব। ফটো দিয়ে আমরা আর কি যে কোনো একটা ফটো দিয়ে ভিডিও বানাতে পারি। যে ইসলামিক ভিডিও বানাবো যেহেতু আমাদের তাহলে ইসলামিক ফটো দরকার। আমরা এই যে এইসব ইসলামিক ভিডিও বানানোর জন্য আমরা ইসলামিক ভিডিও বানানোর জন্য আমরা এই এই জিনিসগুলো ইউজ করি। এখান থেকে আমরা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা এড অপশনে ক্লিক করে দিব। আমরা লোড লোড নিচ্ছে, লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে। আপনারা এই যে আমরা এখন হচ্ছে আপনি তোমরা চাইলে এখান থেকে যে এডিট অপশন আছে আপনার থেকে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনারা চাইলে ভিডিওটা ছোট করে নিতে পারেন। আপনাদের যতখানি লাগবে এডিট অপশনে ক্লিক করে আপনারা ছোট করে নেবেন। এখানে এডিট অপশনে ক্লিক করে তারপরে আপনারা এখানে ইফেক্ট ইফেক্টে ক্লিক করে আপনারা এখান থেকে যে কোনো ইফেক্ট এখান থেকে ব্যবহার করতে পারবেন না, কারণ এটা হলো লক। আপনারা লক ছাড়া যে ইফেক্টগুলো আছে, যেমন এই ইফেক্টটা দেখুন, জুম লেন্স, জুম লেন্সটা ইফেক্ট এখানে ক্লিক করে আমরা এখানে দিলাম। কারণ আমাদের এডিট করার প্রায় শেষ। আমি যেহেতু এটা ছাড়বো না তাই আমি পুরোপুরি এডিট করছি না। তারপরে আপনারা এখান থেকে আপনারা এখান থেকে ওপরে যে উপরে যে এই বাটনটা দেখছেন এখানে ক্লিক করে দিবেন, একটা এক্সপোর্টিং এখানে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনি এরকম একটা স্পোর্টিং একটা হতে থাকবো, সময় চল্লিশ সেকেন্ড আর কি এমনি হতে থাকবে। এটা হওয়ার পর আপনার এটা হওয়ার পর আপনারা এখানে বিভিন্ন অ্যাপ আছে, Instagram, Instagram story, YouTube, WhatsApp, Facebook, আপনারা বিভিন্ন জায়গায় ছাড়তে পারবেন। আমি যেহেতু এটা ইউটিউবে ছাড়বো, তো আমি ইউটিউব ক্লিক করে দিলাম, এখান থেকে ইউটিউব ক্লিক করে দিলাম। আমরা ওখানে এখানে নেক্সট টিভি দিয়ে দিব, নেক্সট নেক্সটে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার উপরে এখান থেকে সাউন্ড, অ্যাড সাউন্ড থেকে আপনারা যে কোনো একটা গান নিয়ে নিতে পারেন। এখানে আমার সেভ করা আছে, আমরা এটাকে লাগিয়ে নেব। উপরে উপরে সাবস্ক্রাইব লিখে দিবেন, যাতে আপনার যে ভিডিওটা দেখবে সবাই সাবস্ক্রাইব করবে। এখান থেকে এখানে সাবস্ক্রাইব লিখে দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। উপরে যে টাইটেলের টাইটেল দিতে হবে সেটা অনেক সংক্ষেপে ভিডিওর ব্যক্তি এবং অবস্থান বুঝে দিবেন। এখানে ভালোভাবে টাইটেল দিয়ে নেবেন। প্রথমে টাইটেলের হ্যাশট্যাগ দিয়ে শর্ট দিবেন, তারপর কমেডি, তারপরে হ্যাশট্যাগ দিয়ে আবার গজল দিবেন, তারপর লোকেশন, লোকেশন দিয়ে দিবেন, লোকেশন এশিয়া দিয়ে দিবেন, লোকেশন এশিয়া। উপরে আছে, আপনারা যদি ভিডিওটা বাচ্চাদের জন্য বানান তাহলে উপরে yes it made for kid এটাতে ক্লিক করে দিবেন। আর যদি এটা বড় ছোট বড় সবাই দেখবে তাহলে নিচেরটা no no it's made for kid এটাতে ক্লিক করে দিবেন, তারপর আপলোড করে দিবেন। তারপর যে ভিডিওটি ছাড়বেন এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে এডিট অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে আপনি ডিসক্রিপশনে উপরে যা লিখছেন এটা পুরোটা কপি করে নেবেন। পুরোটা কপি করে নিয়ে আপনি এটা ডিসক্রিপশন বক্সে ছেড়ে দেবেন। ছাড়ার পর আপনি আবার এড ট্যাগ দিবেন। এড ট্যাগটা কিন্তু দিতেই হবে, আপনারা এই এড ট্যাগগুলো দিয়ে দিবেন। এখানে যে ট্যাগ দেওয়া হলো, তারপরে সেভে ক্লিক করে দিবেন। ভিডিও আপলোড কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।